জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. তো তোমরা ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো ভিডিওটা কোন টপিকের। কলকাতা পুলিশ সম্পর্কে তোমাদের A to Z doubt clear করব। তার আগে তোমাদের একটা কথাই বলতে চাই, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবালা ঘন্টিটা অন করে দিও আর প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো তোমরা অনেকে কমেন্ট করছো, দাদা আমি এতদিন ধরে কেন ভিডিও বানাতে পারছি না। যদি তোমরা আমার পার্সোনাল লাইফ নিয়ে জিজ্ঞেস করতে চাও আমি কী করি বা কী আমি এখন কী করছি বর্তমানে, তোমরা যদি কমেন্ট করতে তোমরা যদি জানতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো ভিডিও নিচে। তোমাদের কালকে আমি ভিডিও প্রোভাইড করে দেবো আমার পার্সোনাল লাইফ সম্পর্কে, ঠিক আছে? অনেকে তোমরা জিজ্ঞেস করছো ফোন করে, তো দেখো আমি ব্যস্ততার মাঝে তোমাদের ফোন আমি রিসিভ করতে পারছি না। তোমরা হোয়াটসঅ্যাপেও বলো যে দাদা কলকাতা পুলিশের ভ্যাকেন্সি সম্পর্কে বলো বা কলকাতা পুলিশের নিয়োগ প্রক্রিয়া কীভাবে হবে, শূন্যপদ, বয়স, বেতন, দৌড়, তোমরা ভিডিও থাম্বনেলে যা দেখতে পাচ্ছ সম্পূর্ণ কিন্তু তোমরা কমেন্ট করো। ভিডিওটা একটু বড় হবে, আমার কাছে আজকে টাইম, আজকে আমি টাইম পেয়েছি, খুব কষ্টে টাইমটা বের করেছি তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার কারণে আমি টাইমটা তোমাদের জন্য বের করেছি। তোমরা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো। আর প্লিজ তোমাদের কাছে একটা অনুরোধ করব, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, সঠিক ইনফরমেশনটা যেন সবার কাছে পৌঁছে যায় কলকাতা পুলিশ সম্পর্কিত। দেখো তোমাদের কলকাতা পুলিশ সম্পর্কিত তোমরা অনেকে বলছো দাদা এই মাসেই ভ্যাকেন্সি বেরোবে, এরকম একটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। এখনও কলকাতা পুলিশের যে ভ্যাকেন্সি সেটা কিন্তু তোমাদের জানো, তোমাদের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু অলরেডি ঘোষণা করেছেন যে কলকাতা পুলিশের ভ্যাকেন্সি বেরোবে। যখন তিনি ঘোষণা করেছেন হান্ড্রেড পার্সেন্ট কেন টু হান্ড্রেড পার্সেন্ট বেরোবে ভ্যাকেন্সি। তো এই মাসে বেরোবে কিনা সেটা সেটা নিয়ে অনেকের জল্পনা রয়েছে। দেখো তোমাদের একটা কথা বলি, তোমাদের কলকাতা পুলিশের কিন্তু এখন বর্তমানে ঘোষণা হয়েছে, তো সেক্ষেত্রে তোমাদের আন্ডার প্রসেস তোমাদের দেড় থেকে দুই মাস লেগে যাবে। তো তোমরা ধরে রাখতে পারো তোমাদের ভ্যাকেন্সিটা এটা জুন মাস, তো জুলাই মাসে, জুলাই আগস্ট মাসে তোমাদের ভ্যাকেন্সিটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে বেরোতে পারে। এখনও পর্যন্ত তোমাদের ভ্যাকেন্সির যে স্যাংশন সেটা কিন্তু করানো হয়নি, ঠিক আছে? এখনও পর্যন্ত সেটা কিন্তু চলছে, সম্পূর্ণ কাজ এখনও পর্যন্ত ফুলফিলভাবে হয়নি। যদি ভ্যাকেন্সি বেরোনোর আগে আমি জানতে পারি তো তোমাদের অবশ্যই ভিডিও প্রোভাইড করে বলে দেবো। এখনও তোমাদের ভ্যাকেন্সিটা বেরোনোর যে তোমাদের যে নোটিশ, সেই নোটিশ কিন্তু এখনও বেরোয়নি, আর খুব শীঘ্রই বেরোবে এটুকু আমি আপডেট পেয়েছি। কিন্তু খুব শীঘ্রই তোমরা এক মাসের মধ্যে ধরে রাখতে পারো, জুলাই মাসে বেরোনোর চান্সটা বেশি রয়েছে, এই মাসে বেরোনোর চান্সটা কিন্তু নেই, তোমরা নেই ধরে চললেই পারো, ঠিক আছে? দেখো এবার তোমাদের প্রিলি এক্সাম হবে কিনা সেটা তোমাদের ফার্স্টে ফার্স্টে তোমাদের সম্পূর্ণ বলছি। দেখো শূন্যপদ কত থাকবে, এখানে কিন্তু তোমরা পুরুষ এবং মহিলা দুজনই কিন্তু আবেদন করতে পারবে। যদি ছেলে এবং মেয়ে হয়ে থাকো তাহলে দুজনই আবেদন করতে পারবে। ছেলে ছেলেদের হচ্ছে মেল কনস্টেবল আর মেয়েদের ক্ষেত্রে ফিমেল কনস্টেবলে, ঠিক আছে? এখানে তোমাদের ভ্যাকেন্সি থাকবে কনস্টেবল, এসআই, সার্জেন্ট, আর থাকবে তোমাদের কিন্তু ড্রাইভার পোস্টে। ড্রাইভারের ক্ষেত্রে তোমরা শুধু ছেলেরা আবেদন করতে পারবে, বাদ বাকিগুলোতে ছেলে এবং মেয়ে উভয় আবেদনযোগ্য।
এবার তোমাদের বয়স, বয়সটা তোমাদের কত থাকবে? যেরকম তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে বয়স ধরা হয় আঠারো থেকে সাতাশ বছর, সেভাবে আঠারো থেকে সাতাশ বছরই তোমাদের বয়স থাকবে। ওবিসিদের জন্য তিন বছরের ছাড়, সেক্ষেত্রে তোমরা ওবিসিরা তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে, আঠারো থেকে তিরিশ। আর এসসি এসটি ক্যান্ডিডেটরা বত্রিশ বছর পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এবার তোমরা অনেকে জিজ্ঞেস করছো দাদা বেতন কেমন হতে পারে, বেতন তো আগে কম ছিল পে স্কেল। তো সেক্ষেত্রে তোমাদের বলে দিই, কলকাতা পুলিশের তোমাদের ন্যূনতম স্টার্টিং বেতন পঁচিশ হাজার প্লাস তোমাদের কিন্তু স্টার্টিং বেতন তোমরা পেয়ে যাবে। এখানে দৌড় তোমাদের কিভাবে হবে? দৌড় তোমাদের ষোলোশো মিটার হবে, ষোলোশো মিটার হয়, যেটা তোমাদের হচ্ছে ষোলোশো মিটার সাড়ে ছয় মিনিটে তোমাদের ছেলেদের ক্ষেত্রে দৌড়টা হবে ষোলোশো মিটার সাড়ে ছয় মিনিট। মেয়েদের ক্ষেত্রে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ ফিমেল কনস্টেবলের যে তোমাদের দৌড়টা রয়েছে সম্ভবত চারশো মিটার দুই মিনিট, ঠিক আছে সম্ভবত। তো সেই দৌড়টাই হবে যেটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের দৌড় রয়েছে, সেই দৌড়টা ছেলেদের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে উভয় কিন্তু সেম একই রাখা হয়েছে। ওকে, এবার দেখো তোমাদের যে প্রিলি এক্সাম হবে কি, দেখো তোমাদের ফার্স্টে বলে দিই, তোমাদের কলকাতা পুলিশের যে ভ্যাকেন্সিটা বেরোবে এবার কিন্তু তোমাদের পরীক্ষার যে কন্ডাক্ট সেটা কিন্তু Kolkata police board recruitment board কিন্তু করবে না, এবার করবে তোমাদের West Bengal police board. Confirm হয়ে হয়ে যেতে পারো তোমাদের যে তোমাদের যে এবার রিক্রুটমেন্টটা করাবে সেটা হচ্ছে কিন্তু West Bengal police board W B P থেকে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা ভেবে নাও তোমাদের প্রিলি এক্সাম হবে কি, তো হান্ড্রেড পার্সেন্ট তোমাদের এবার কিন্তু প্রিলি এক্সাম হবে, তোমাদের এবার কিন্তু প্রিলি এক্সাম হবে। তো সেক্ষেত্রে তোমাদের একটা কথা বলবো, কলকাতা পুলিশের ভ্যাকেন্সি খুবই কম রয়েছে। তোমরা যদি ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য যদি প্রিপারেশন করে থাকো সেক্ষেত্রে প্রিপারেশনটা একটু জোর দাও। কলকাতা পুলিশে যাদের ড্রিম রয়েছে কলকাতা পুলিশে আমি চাকরি করব, যাদের কলকাতায় বাড়ি বা কলকাতার আশেপাশে বাড়ি, বাঁকুড়া, বীরভূম, তো তাদের ক্ষেত্রে যদি কলকাতাতে যদি চাকরি করার ইচ্ছা থাকে তো সেক্ষেত্রে কলকাতা পুলিশ একটা ভালো চাকরি, ভালো জব, তোমরা অপরচুনিটি তোমাদের আশেপাশে এলাকায় তোমরা কিন্তু চাকরিটা করতে পারো। তো সেক্ষেত্রে কলকাতা পুলিশের কিন্তু তোমাদের ভালো মতো প্রিপারেশন নিতে হবে, কারণ এখন বেকারত্বের জ্বালা তোমরা বুঝতে পারছো। সেক্ষেত্রে কাট আপও হাই যায় সব কিছুতে। তোমরা দেখলে এসআইয়ের রিসেন্ট এক্সামের রেজাল্টটা বেরোলো, সেখানে কত কাট আপ বেশি গিয়েছে। তো সেক্ষেত্রে তোমাদের একটা কথাই বলতে চাই, ডাব্লিউপি কনস্টেবলের জন্য যারা ছেলে এবং মেয়ে উভয় প্রিপারেশন নিচ্ছ, তোমরা একই সিলেবাসই থাকবে, সেম সিলেবাসে তোমাদের একটা সিলেবাসের ভিডিও করব খুব শীঘ্রই, সম্পূর্ণ ভিডিও পাবে আবার চ্যানেলে প্রথম থেকে শুরু করে সম্পূর্ণ ভিডিও প্রোভাইড করব, ঠিক আছে। তো তোমরা যদি আমার পার্সোনাল লাইফ সম্পর্কে জানতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো, তোমাদের কালকে একটা ভিডিও প্রোভাইড করে দেবো, সেখানে সম্পূর্ণ কিছু বলে দেবো। দেখো কলকাতা পুলিশের যে তোমাদের যে চাকরি পাওয়া সেটা তোমরা যদি ভালো মতো প্রিপারেশন নাও, পড়াশোনা করো আর তার সাথে ফিজিক্যালটা রাখো, তো সেক্ষেত্রে তোমরা কলকাতা পুলিশের চাকরি কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমাদের একটাই লক্ষ্য, তোমাদের কিন্তু পড়তে হবে ভালো করে, ওকে। আর তোমাদের অযথা কারো কথায় কান দেবে না যে এটা হবে এটা হবে, সেই নয় সতেরো কথায় কোনো রকম কান দেবে না। শূন্যপদ তোমাদের শূন্যপদ তোমাদের বলে দিচ্ছি, পঁচিশশো শূন্যপদ মানে দু হাজার পাঁচশো শূন্যপদ বেরোবে, সেখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে, কনস্টেবল, এসআই, সার্জেন্ট, ঠিক আছে, ড্রাইভার, এই চারটা পোস্ট থাকবে, সেখানে তোমরা ছেলে মেয়ে আবেদন করতে পারবে। শুধু ড্রাইভার পোস্টটা বাদ দিয়ে সম্পূর্ণ ছেলে মেয়ে আবেদন করতে পারবে। আর বয়স তোমাদের আঠারো থেকে সাতাশ বছর, বেতন তোমাদের পঁচিশ হাজার প্লাস, দৌড় তোমাদের যে বলে দিলাম ষোলোশো মিটার।
তো প্রিলি এক্সাম হবে কিনা, তোমাদের প্রিলি এক্সাম এবার হবে। তো দেখো তোমাদের যে সম্পূর্ণ আলোচনা এবার তোমাদের বলে দিচ্ছি। রিক্রুটমেন্ট প্রসেস তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ বোর্ডই কিন্তু রিক্রুটমেন্ট করবে। তো সেক্ষেত্রে তোমাদের ফার্স্ট অল তোমাদের ফর্ম ফিল আপটা হবে, অনলাইন অ্যাপ্লিকেশান, তারপর তোমাদের প্রিলি এক্সাম হবে। প্রিলি এক্সাম হওয়ার পর তোমাদের কিন্তু রেজাল্টের প্রিলি এক্সাম হওয়ার পর তোমাদের রেজাল্ট দিবে। রেজাল্টে যারা যারা পাস করবে তারপর তাদের কিন্তু মাঠ হবে, ঠিক আছে, গ্রাউন্ড হবে। গ্রাউন্ডে যারা পাস করবে তারপর তোমাদের সেম মেন এক্সাম হবে। মেন এক্সাম পাস করার পর কিন্তু তোমাদের কিন্তু যে যেরকমভাবে তোমাদের ইন্টারভিউ প্রক্রিয়া করা হয় সেভাবে ইন্টারভিউ প্রক্রিয়া করা হবে। তারপর তোমাদের ফাইনাল মেরিট লিস্ট হয়ে কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত করা হবে সিলেক্টেড ক্যান্ডিডেটদের জন্য। তো কলকাতা পুলিশের একটা ভালো দিক বলতে পারো, যারা কলকাতা বা আশেপাশে এলাকায় রয়েছে তোমরা কলকাতা পুলিশে চাকরি করলে তোমাদের বেটার জব বলে আমি মনে করি। কলকাতা পুলিশের বা ওয়েস্ট বেঙ্গল ছেলেদের ক্ষেত্রে যারা কলকাতা পুলিশের কিন্তু অনেক অনেক ভালো মানে পোস্ট রয়েছে যেগুলোতে তোমরা যেতে পারো। কমব্যাট বিভিন্ন ধরনের পোস্ট তোমাদের রয়েছে ভালো ভালো, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা যেতে পারো, অনেক অপরচুনিটি রয়েছে যারা পড়াশোনা করেছো বেশি তাদের ক্ষেত্রে, বা ফিজিক্যালের দিকে যারা মানে হার্ডলি ওয়ার্ক করতে পারো তাদের ক্ষেত্রে কলকাতা পুলিশের দিকে মানে তোমরা কমান্ডো ক্ষেত্রেও যেতে পারো। কলকাতা পুলিশের বেশ ড্রেস ট্রেস তোমরা দেখে নিতে পারো, নেটে সার্চ করে ভালো রয়েছে বার্দিগুলো। তো যাদের কলকাতা পুলিশের ইচ্ছা রয়েছে যে আমি কলকাতা পুলিশের চাকরি করব, তোমাদের বলে দিলাম তোমাদের কলকাতা পুলিশের ভ্যাকেন্সি সম্ভবত নেক্সট মান্থে বেরোনোর চান্সটা প্রবল রয়েছে। তোমরা ভালো করে প্রিপারেশন নাও, তোমাদের ভ্যাকেন্সি শূন্যপদ কত বেরোবে সেটা বলে দিলাম। আর একটা কথা তোমাদের এই ভিডিওতে বলে দিচ্ছি, তোমাদের কলকাতা পুলিশে কিন্তু দুটো রিক্রুটমেন্ট হবে, ঠিক আছে। তো এই বছর না হলে পরের বছর দ্বিতীয় ভ্যাকেন্সি যেটা সেটা কিন্তু বেরোবে। সেখানে তোমাদের কিন্তু হিউজ পরিমাণে ভ্যাকেন্সি থাকবে, ধরে নাও তোমাদের চার হাজার প্লাস ভ্যাকেন্সি থাকতে পারে। আমার কাছে যতটুকু আপডেট রয়েছে কলকাতা পুলিশের দুটো ভ্যাকেন্সি সম্ভবত বেরোবে। প্রথমে তোমাদের পঁচিশশো, তারপর তোমাদের সাড়ে চার থেকে চার হাজারের মতো একটা ভ্যাকেন্সি বেরোনোর কথা রয়েছে। কারণ কলকাতা পুলিশে তোমরা জানো অনেকদিন ধরে রিক্রুটমেন্ট নাই। সেক্ষেত্রে আমার কাছে একটা আপডেট রয়েছিল, সেক্ষেত্রে তোমাদের আমি প্রোভাইড করলাম। আশা করি তোমরা ভিডিওটা দেখে সম্পূর্ণ কিছু বুঝতে পেরেছো তোমাদের নিয়োগ প্রক্রিয়া কেমন হবে। প্রিলি এক্সাম কিন্তু হবে হান্ড্রেড পার্সেন্ট, তোমরা ধরে রাখতে পারো প্রিলি এক্সাম হবে। তো সেক্ষেত্রে তোমরা প্রিপারেশানটা নিতে পারো। আর আমি টাইম তোমাদের জন্য বের করবো অবশ্যই, তোমাদের জন্য কিছুদিন পর থেকে তোমরা রেগুলারলি ভিডিও পাবে, ওকে। আর ওয়েস্ট বেঙ্গল পুলিশ বোর্ডই কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট করছে, বারবার বলে দিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে দেখে অবশ্যই একটা লাইক করে প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তোমরা যদি ভিডিওটা মাঝখান থেকেও দেখো সেক্ষেত্রে আমি ভিডিওটা রিপিট করে দু তিনবার বলে দিয়েছি একই কথা, যেক্ষেত্রে তোমরা বুঝতে পারো যেন সম্পূর্ণ ভিডিও না দেখলেও তোমরা মিডিল থেকে যদি ভিডিওটা দেখে থাকো তো সেক্ষেত্রে তোমরা বুঝতে পারবে যে আমি কী তোমাদের বোঝাতে চাইছি ভিডিওতে, ওকে। আর সিলেবাসের ক্ষেত্রে তোমাদের সিলেবাস কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ যে কনস্টেবলের সিলেবাস থাকে সেম সিলেবাসই থাকবে। তো West Bengal police board recruitment করছে, সেক্ষেত্রে সিলেবাস তোমাদের সেম থাকবে। আর সিলেবাস থেকে কী কী রকম কোশ্চেন হয় সম্পূর্ণ কিছু তথ্য তোমাদের আমি ভিডিও কিছুদিন পর তোমাদের প্রোভাইড করব, কোন সিলেবাস থেকে পড়লে তোমরা চাকরিটা পেয়ে যাবে। আর তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্রি এক্সাম, আবগারি মেন এক্সাম সেই সম্পর্কে আমি তথ্য নেওয়ার চেষ্টা করছি, যদি জানতে পারি অতি শীঘ্রই তোমাদের আমি ভিডিও প্রোভাইড করে বলে দেবো। তো সবাই ভালো থেকো, জয় হিন্দ, জয় ভারত।